সাদা জামগুলো দেখুন কি সুন্দর হয়েছে। নমস্কার, আজ বিশ্ব পরিবেশ দিবস এবং আমরা এই দিনটিকে স্মরণীয় রাখতে প্রত্যেকেই একটা করে গাছ বসাতে পারি, সে যে কোনো গাছ। আমি যেমন ছাদ বাগানেই বসাবো একটি জবা গাছ, সেটাই আমার বিশ্ব পরিবেশ দিবসের গাছ বসানো হবে। আর আমি এত সহজ পদ্ধতিতেই করি, যদিও আমি বেশ কিছু বীজও আজকে বসিয়েছি, কারণ আমার মনে হলো শুধু গাছ নয়, গাছ যেখান থেকে তৈরি হচ্ছে বীজ, সেই বীজটাও আমাদের বসানো দরকার। তাই বেশ কিছু বেগুন এবং লঙ্কার বীজ আমি বসিয়েছি। ছোট ছোট যে সিলিং ট্রে আছে আমার, সেই ট্রেতে বসিয়েছি। আজকে প্রচুর জবা ফুটেছে একসঙ্গে এবং এইটাই আমার কাছে যে কি আনন্দ সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন ওইখানে আছে, এই যে নিচে, এই যে ওইখানে ফুটেছে, এখানে ফুটেছে। যদি বিনা পরিচর্যায় এই রকম যদি আমরা জবা পাই, তাহলে কেন আমরা জবা গাছটাকে করব না বলুন? এগুলো সম্পূর্ণ বিনা পরিচর্যায়। আমি কিন্তু খুব একটা খাবার দিই না, শুধুমাত্র তরল সার, যে তরল সারটা নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। বৃষ্টি আসছে এবং বৃষ্টির ভেতর তো ভিডিও করা যায় না। মেঘটা দেখুন, এক্ষুনি বৃষ্টি পড়বে। আর এই গাছটা দেখুন, এই যে সেই টবের গাছটা যেটা একদম ঝিমিয়ে গেছিল গতকাল, জল দিয়ে দিয়ে ঠিক করেছি, সেটা কিন্তু এইটা। এটা দেখুন, এই যে এটাও কিন্তু ওই গাছটারই চারা করেছি। চারা কিন্তু আমি করব বলে করিনি, আমি যখনই কিছু গাছের ডালপালা কাটি জবা গাছের, আমি তখনই ঠিক করি যে জবা গাছের ডালপালাগুলো আমি অন্য কোথাও বসিয়ে দেবো, এবং এই বসানোতেই এই সব চারা তৈরি হয় আমার ছাদ বাগানে। আর এটা দেখুন কি অবস্থা, এখানে কিন্তু আবার দেখুন এই যে জুঁইটাও হয়েছে, এই যে জুঁইটা হয়েছে দেখতে পাচ্ছেন, এই জুঁইটারও আমি ডাল বসিয়ে দিয়েছিলাম এখানে। এই জুঁইটা কোথায় আছে সেটাও চলুন দেখে নিই। আর এই জবাটাও কোথায় আছে, এই যে দেখুন কুড়ি, এই কুড়ি কোথায় হয়েছে সেটা দেখিয়ে দিই আপনাদের। এই যে এই জবাটারই ওইখান থেকে ডাল আমি কেটে, এইখান থেকে ডাল কেটে ওখানে বসিয়েছিলাম এবং এতেই কিন্তু এই গাছটা হয়েছে। আর যেটা আমি দেখালাম জুঁই, সেটা দেখুন এই যে এই জুঁইটা, আর এই জুঁইটা আমি কেটে দিয়েছিলাম কদিন আগে, আরও ঝাঁকড়া করব বলে, সেই ঝাঁকড়াটাই এখন হচ্ছে। এবার বড় বড় এই পাতাগুলো ছেঁটে দিতে হবে, হাত দিয়ে কেটে কেটে দেব, এতে এই গাছটা আরও ঝাঁকড়া হবে আর সুন্দর সুন্দর ফুল দেবে। আর এই ফুলটা, এই জুঁইটা ভীষণ সুন্দর গন্ধ হয়। আর আমরা সেই জুঁইয়ের মালা খোপায় দেয়, সেই আমরা অনেক ছোটোবেলায় আমাদের সেই চুলের সেই বিয়ে বাড়িতে যে ছোট্ট ছোট্ট জুঁইয়ের মালা পাওয়া যেত, আমরা খোপায় ব্যবহার করতাম, চুলের বিনুনিতে ব্যবহার করতাম, সেই জুঁইটাই হচ্ছে এটা। সেই বড় বড় জুঁই নয়, এটা ছোট্ট ছোট্ট জুঁই ফুল ফোটে। একদিন ফুটলে দেখাবো, এটা বিকেলে ফোটে, আজকেও ফুটবে, এই এতগুলো ফুটবে, এই যে এটাতেও ফুটবে। কিন্তু বিকেলে তো আমি ভিডিওটা করতে আসিনি, বৃষ্টি আসছে বলে এখনই আমি ভিডিওটা করতে এসেছি। তাহলে দেখুন, মানে খুব কম পরিচর্যায় আর শুধুমাত্র, একদম শুধুমাত্র তরল সারে, যে সার আমি সবসময় বলি আপনারা ব্যবহার করুন, সেই সারটা আমি দিয়ে এত সুন্দর ফুল এবং ফল এবং সবজি পাই। এই যে দেখুন, এটাতে দেখুন কত ফুল ফুটেছে, এই দেখুন। আশা করব পাবো নিশ্চয়ই কিছু সবেদা। এই দেখুন, এটা আমার অনেক অনেক পুরনো সবেদা, প্রায় 6 বছর হয়ে গেছে এটার বয়স। এই যে ফুল ফুটতেও শুরু করেছে, আশা করব এটার থেকেও ভালো সবেদা পাবো। পেলে কি হবে, এ তো যায় শুধু ইঁদুরের পেটে, এই জন্যেই খুব খারাপ লাগে। কিছু করার নেই, এটাকে নিয়েই আমাদের মানিয়ে গুছিয়ে চলতে হবে। ইঁদুর এবং আমরা দুজনে মিলেমিশে আমাদের ছাদ বাগান রক্ষা করব আর কি। ইঁদুর খেয়ে রক্ষা করবে আর আমরা পরিচর্যা করে রক্ষা করব, এই হচ্ছে আমাদের কথা। আর এই যে দেখুন, এদের কিন্তু কালকে আমি এখান থেকে সব পাতা কেটে ফেলেছি, কারণ এত পিঁপড়ে হয়েছিল, আমার খুব রাগ হয়ে গেছে, আমি সব পাতা কেটে ফেলেছি। এই দেখুন সব পাতাগুলো, বড় বড় পাতা আমি সব এখান থেকে সব কেটে ফেলেছি ইচ্ছে করে, কারণ এত পিঁপড়ে হয়েছিল। আজকে কিন্তু সেই পিঁপড়ে আমি দেখতে পাচ্ছি না, এই দেখুন পিঁপড়ে দেখা যাচ্ছে না, একটাও পিঁপড়ে দেখা যাচ্ছে না। আর আমি কি করেছিলাম, ওই যে তরল সারটা আছে না, ওই তরল সারে জল দিয়ে এটা স্নান করিয়ে দিয়েছিলাম, তারপর দেখছি চলে গেছে পিঁপড়ে। এটাই খুব খুশির খবর আমার কাছে গাছ সম্বন্ধে। আর এইখানে দেখুন লেবু, কোথায় কোথায় আমার লেবু গাছ আছে আমি নিজেও জানি না। এই দেখুন এই লেবুটা পেকে গেছে, তুলে নিই, থাক পরে তুলবো। এই দেখুন এখানে আছে তিনখানা, এই যে এই গাছটাই কিন্তু একটা ছোট্ট গাছ, কিন্তু লেবু হয়েছে প্রচুর। এই যে আরও ছিল, এদিক ওদিক করতে করতে আমার লেবু গাছ থেকে লেবুগুলো সব ঝরে গেছে একটা টাইমে। তা হোক, আমাদের এই চারখানা লেবুই আমার কাছে খুশি। বৃষ্টি আসছে বলে না জলটাও দিইনি। এই দেখুন এখানেও একটা ফল পেকেছে, এটাকেও আমি তুলে নেবো আজকে। আমি রোজই ভাবছি তুলবো, তোলা হয় না। এটাকে আজকে আমি তুলে নিই, কারণ কখন না ইঁদুর খেয়ে নেবে। হয়েছে, আরও ফল হয়েছে, এই দেখুন এখানে হয়েছে, এখানে হয়েছে, এই ওপরে আছে, এরকম অনেক ফল হয়েছে। এটাকে আমার কাটার দিয়ে কাটতে হবে, কাটতে পারছি না, যাকে পরে কাটবো। আর উচ্ছে হচ্ছে, খুব ছোট্ট ছোট্ট উচ্ছে হচ্ছে, মজাও লাগে আবার খারাপও লাগে, এত ছোট ছোট কেন উচ্ছে হয়। এই দেখুন এখানেও ফলটা হয়েছে, অনেক উচ্ছে হয়েছে আমার এই গাছে, খুব ছোট ছোট। আমি যে বড় বড় উচ্ছে কিংবা করলা যদি দু চারটে একসঙ্গে হয় অনেকটা ভালো হয়, কিন্তু এই ছোট উচ্ছে অনেকগুলো লাগে আমার রান্নাঘরে, তাই জন্য ছোট উচ্ছে হলে ফেলবো না গাছ। কিন্তু এই যে দেখুন কত ছোট ছোট এইসব উচ্ছেগুলো হয়েছে। এরম উচ্ছে না, এই যে এইখানটায় আছে, ওই যে দেখুন ঝুলছে। এই যে গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু আমি নিচে বসিয়ে দেবো গ্রাউন্ডে। দেখুন এখানে অনেক রকম গাছ আছে, আর গাছটা আমি যদি নিচে বসাই এই টবটাও খালি হয়ে যাবে, এখানে অন্য গাছ দিতে পারবো। আর এখানে এই যে এই গাছটা আমার তো রয়েছে, এই গাছটা এটা কিন্তু একজন আমাকে ডাল দিয়েছিলেন, সেই ডাল আমি বসিয়েই কিন্তু এই গাছটা করেছিলাম। আর এত টুকটুকে রং হয় যে লাল, যে ভাবাই যায় না। আবার কিন্তু আমি কেটে ফেলবো, এই সব ডাল আমি কেটে ফেলবো। এই যে এখানে এখানে দেখুন রয়েছে না এই যে কুড়ি, এই কুড়ি যেই ফুটে যাবে আমি কাটবো। আর এবার বলবো কাটার পর আমি একটুখানি কি খাবার দিই, শুধু শুকনো খোল, সর্ষের খোল শুকনো হাফ চামচ আমি গোড়ায় দিয়ে দিই। গোড়াটা চলুন তো আপনাদের দেখাই। এই দেখুন এখানে এসেছি, এই যে আমার গোড়া, একটা 8 ইঞ্চি বালতি আছে, বালতিতে আমি বসিয়ে রেখেছিলাম। এই রকম অনেক অনেক জবাই দেখুন এখান থেকে এখান থেকে দেখুন, আর কি ভালো যে লাগছে যে কি বলবো। এইগুলো, এই ভালো লাগাগুলো নিয়েই আমাদের এই জীবনটাকে যদি আমরা মানে ছোটোখাটো আনন্দর ভেতর থেকে আমি জীবনটাকে খুঁজে পাই ভালো করে থাকার, তাহলে আমরা একটু শান্তিতে থাকতে পারি। ওই সব সময় এটা নেই ওটা নেই করলে হবে না। আর গাছ তো নানা রকম আছে, আমি চাই খরচ কমিয়ে একটু কম পয়সার গাছ কিনতে। আমি কম পয়সার গাছই কিন্তু আমি করি, আপনারা দেখবেন কম পয়সার গাছ একদম আমার ছাদ বাগানে। খুব মানে পুনে ভ্যারাইটির জবা কোথায় খুঁজে খুঁজে দেখেছি যে 30 টাকা করে পাওয়া যায়, কিংবা আমেরিকান জবা সব 30 টাকা করে আমি নিয়ে আসি। ওই সব জবাগুলো খুঁজতে হয় অনেক নার্সারি ঘুরলে তবেই কিন্তু আপনারা এই জিনিসগুলো খুঁজে খুঁজে পাবেন। আমিও খুঁজে পাই, আপনারাও খুঁজুন। আর দেখুন এই যে বৃষ্টির জল কিন্তু এই স্ল্যাবটায় আসে না, কারণ হচ্ছে এই যে ওপরে সানসেট আছে, এটা আমার ওপরের যে ঘরটা, তেতলার যে ঘরটা, সেই ঘরের সানসেটটা, আর এখানে আসে না। তা এই যে এই গাছটা শুধু শুকিয়ে যাচ্ছিল বলে আজকে আমি কালকে বিকেলে এখানে রেখে দিয়েছি, আজকে নয় কালকে, গতকাল বিকেলে রেখেছি। কারণ শুধু এটা লেমন গ্রাস, এটা শুধু না শুকিয়ে যাচ্ছে, আর এর গন্ধ এত সুন্দর। আমি কিন্তু আজ পর্যন্ত চাটা করে খাইনি কোনোদিন, সবাই বলে বটে, আমি কিন্তু খাইনি। কিন্তু আপনারা যদি খেয়ে থাকেন নিশ্চয়ই কমেন্ট করবেন যে লেমন গ্রাস দিয়ে চা খেয়েছেন কিনা। আমি খাইনি, করিও নি কোনোদিন। আর এই যে দেখুন হলুদ গোলাপ গাছটা অনেক লম্বা হয়ে গেছে, এটাকে কেটে আমি ছোট করে দেবো, দিয়ে দেখব এই যে এখানটা দিয়ে যদি ছোট করে দিই, যদি এটা দিয়ে চারা বানাতে পারি। চেষ্টা তো করা যায়, আমরা সবসময় চেষ্টা করি, যেমন পড়াশোনা করতে গেলে ভালো করে পড়াশোনা করে আমরা চেষ্টা করি রেজাল্টটা ভালো করতে, এখানেও তাই চেষ্টা করুন, দেখবেন আপনাদের গাছ আপনাদের মনের কথা শুনছে। আমার কিন্তু মনের কথা আমার গাছ শোনে, কারণ আমি যেখানে যেটা মনে করি সেটা করলে হয়। এই দেখুন এই একটা গোলাপ, এই গোলাপটা কিন্তু দারুণ সুন্দর হয়। জল শুকিয়ে গেছিলো, আমি এখন এসে জল দিলাম সব দিয়ে, তারপর ভিডিও করছি। তাহলে বুঝতে পারছেন তো, সব সময় আসতে হয় ছাদে, কিন্তু আমার আসা হয় না। আমি এতক্ষণ নিচেই ছিলাম, কাজ করছিলাম, নিচ থেকে এই এসেছি, এসেই দেখছি আমার কিছু গাছ এরকম শুকিয়ে গেছে, সেগুলোকে নিয়ে আবার পড়লাম। যাই হোক, এবার গাছ বসাবো একটা আজকের দিনের জন্য, একটা গাছ তো বসাতেই হবে। অনেক চারা গাছ আমার কাছে আছে, তার ভেতরেই একটা গাছ আমি বসাবো। সাদা জামগুলো দেখুন কি সুন্দর হয়েছে, সবকটাই কিন্তু ম্যাচিওর হয়ে গেছে, এবার কিন্তু তুলে নিতে হবে। এই যে এখানেও আছে, এই দেখুন সবকটাই আমি হয়তো একদিন দেখবেন আমার গাছে আর জাম নেই, সবকটা জামই তুলে নেব। তবে কিছু ছোট ছোট আছে। আর এই সেই করলা গাছ, করলা গাছে কিন্তু এখনো ফুল আসেনি, যদিও আশা করি আসবে কিছুদিনের ভেতর। এই যে করলা গাছ, এটাই কিন্তু ফুল আসেনি। হ্যাঁ এসেছে তো, এই তো করলা শুদ্ধ ফুল হয়েছে, কিন্তু ছোট ফুল নেই, মানে ফিমেল ফুল আছে, মেল ফুল নেই। এবার খুঁজতে হবে অন্য কোথাও মেল ফুল আছে কিনা। আর এইখানে চিচিঙ্গা হচ্ছে, এই যে এই চিচিঙ্গা হচ্ছে, চিচিঙ্গা কিন্তু অনেক ধরবে এবার। এই যে দেখুন এখানেও একটা হচ্ছে চিচিঙ্গা, এবার অনেক ধরবে আশা করা যায়। আর তরল সার আমি কিন্তু দিয়েই যাচ্ছি। তরল সার এই বর্ষার বৃষ্টি সকাল থেকে যে শুকনো শুকনো ইয়ে ছিল তার ভেতরে কিন্তু তরল সার দিয়েছে। এই যে দেখুন এইখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ডাল বেটেছিলাম, ডাল বাটাটা নষ্ট হয়ে গেছে বলে ওখানে দিয়ে দিয়েছি। আমি কিন্তু ওইরকম করি, সব কিছু এখানে ওখানে দিয়ে দিই। এটা ডাল বাটা ছিল, ডাল বাটাটা দিয়ে দিয়েছি, ওটাও কিন্তু সার হয়ে যাবে।